আসার পর ব্যাগটা রেখে তাকে 5 মিনিট ফুরসত দিচ্ছি না, আবার টিচার বাসায়, তারপরে কোচিং সেন্টার, এত কিছু কেন? একটু শৈশবটা তাকে মেরে ফেলছেন কেন আপনি? তাকে একটা আনন্দময় শৈশব দেন। আমরা স্কুলে যাওয়ার আগে সকালবেলা একবার পুকুরে সাঁতরায় যেতাম, বিকেলে এসে স্কুল থেকে আবার পুকুরে সাঁতরাইতাম। তারপর সাঁতরায় টাতরায় দুপুরে বিকেলের খাওয়া খেয়ে আমরা তারপর মাঠে গিয়ে খেলতাম, ঘুড়ি ওড়াতাম, ফুটবল খেলতাম, এরপরে সন্ধ্যার পরে পড়তে বসতাম। তো আমরা তো নষ্ট হয়ে যাইনি। আমি যেখান থেকে মাধ্যমিকে পড়াশোনা করেছি, 6 থেকে 10, সেখানে আমার বাড়ি থেকে যেতে, এখন তো যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন হয়েছে বাংলাদেশে, কিন্তু আমি আমার গ্রাম থেকে আমার ক্লাস 6-এ যখন আমি পড়ি, সেখানে যেতে আমার সময় লাগতো পায়ে হেঁটে প্রায় 1 ঘন্টার উপরে। তো আমি প্রতিদিন 2 ঘন্টা হাঁটতাম, প্রতিদিন। বিকল্প কোনো উপায় ছিল না, গাড়ি চলতো না, মাটির রাস্তা ছিল। তো সেই জায়গা থেকে একটা মফস্বল গ্রাম, যেখানে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত আমার গ্রামে বিদ্যুৎ ছিল না। 2001 সালে আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি, 2001 সালের পরে আমার গ্রামে বিদ্যুৎ এসেছে। তো আমি বিদ্যুৎ ছাড়া ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছি। সেই গ্রাম থেকে উঠে আমি পিএইচডি করেছি। আপনারা, you can believe, PhD করেছি। পিএইচডিটা, it's not a joke. আমার পুরা উপজেলায় আমি সহ তিনজন পিএইচডি ডিগ্রিধারী মানুষ আছে। একজন ডক্টর কাজী খলিকুজ্জামান, আপনারা ওনার নাম শুনে থাকবেন, যিনি পিকেএসএফ এর চেয়ারম্যান, বাংলাদেশ পল্লী কর্ম সহায়ক সংস্থা, যেটা পিকেএসএফ, বাংলাদেশের সমস্ত এনজিও এর রেগুলেটিং অথরিটি। আরেকজন আছেন ডক্টর মুমিনুল হক, ইতিহাসবিদ। আর থার্ড আমি। এরপরে আর কেউ আমার জানা মতো এখনো নাই। তো আমি এটা বলছি যে আমি কোথার থেকে উঠে গিয়ে পিএইচডি করেছি। তো আপনার বাচ্চা যদি তার ভেতরে যদি, এটাকে ইংরেজিতে বলা হয় সেলফ মোটিভেশন, তার ভেতরে যদি, ভেতর থেকে যদি তার কিছু করবার অনুপ্রেরণা তার ভেতরে থাকে, সে এমনিতেই অনেক বড় হবে। তাকে আপনি জোর জবরদস্তি করে কিছু করতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাদেরকে কি শেখাবেন আর কি শেখাবেন না, what should we do and what should we don't do, এটা আমাদেরকে একটু খেয়াল রাখা দরকার। আমি একদম স্পেসিফিক দুই একটা কথা বলবো। আমাদের দেশে আপনারা প্রায় প্রায় পত্রপত্রিকায় শুনে থাকবেন বা দেখবেন যে হুজুররা ছাত্রদেরকে রশি দিয়ে বেঁধে পিটাচ্ছে, এরকম ভিডিও ভাইরাল হয়, লটকায় দিছে ফ্যানের সাথে, লটকায় পিটাচ্ছে।
আমি কেমব্রিজ ইউনিভার্সিটির একটা মসজিদ আছে, সেন্ট্রাল মসজিদ কেমব্রিজ ইউনিভার্সিটির, লন্ডনে। ঠিক লন্ডনে না, লন্ডন থেকে বেশ দূরে। কেমব্রিজ ইউনিভার্সিটিতে যেতে লন্ডন থেকে বেশ সময় লাগে। তো কেমব্রিজ ইউনিভার্সিটিতে একটা মসজিদ আছে, এটা হচ্ছে কাঠের মসজিদ পুরাটা। এটা দেখার জন্য মানুষ যায় বিভিন্ন জায়গা থেকে। ওখানে বিকেলবেলা বাচ্চারা মক্তব পড়ে। আমাদের দেশে যেভাবে আমরা বাচ্চাদেরকে হুজুরদের কাছে মক্তব পড়াই, তো মক্তব পড়ে, মক্তব পড়ার সাথে সাথে কি করে, ওখানে বাচ্চাদেরকে ওই যিনি হুজুর বাচ্চাদেরকে মক্তব পড়ান, তাদেরকে নিয়ে আবার বিকেলে 1টার সময় খেলাধুলা করেন। আমেরিকার মেরিল্যান্ড স্টেটে একটা মসজিদ আছে, আমি নিজে দেখেছি। এই মসজিদটার নাম হচ্ছে দিয়ানাত ইসলামিক সেন্টার। আপনারা যদি গুগলে লিখে দেন দিয়ানাত ইসলামিক সেন্টার, DIYANET, দিয়ানাত, এটা টার্কিশ ভাষা, দিয়ানাত মানে হচ্ছে দিনি, দিনি আমরা বলি না দিনি প্রতিষ্ঠান। তো দিয়ানাত সেন্টার অফ আমেরিকা, আপনি গুগলে লিখে দিলে পাবেন দিয়ানাত সেন্টার অফ আমেরিকা। 63 একর জমির উপরে প্রতিষ্ঠিত একটা মসজিদ। আপনারা can you imagine, 63 acre জমিতে মসজিদ। আমরা তো 3-4 শতক নিয়ে একটা কোনো মতে মসজিদ করি নামাজ পড়ার জন্য। 63 একর জমির উপরে একটা মসজিদ, এখানে কি কি আছে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটাকে বলা হয় ইনক্লুসিভ প্রোগ্রাম। এই মসজিদের উপরের তলায় আছে পুরুষদের নামাজের জায়গা, নিচের তলায় আছে মহিলাদের নামাজের জায়গা, তারপরে নিচতলায় আছে প্রায় 100-150 গাড়ি পার্কিং করতে পারবেন আপনি, পার্কিংয়ের জায়গা, তারপরে অজুর জায়গা, গোসলের জায়গা, তারপরে উপরে আছে একটা গার্ডেন, ফুলের বাগান মসজিদের সামনে, তারপরে আছে একটা ক্যাফেটেরিয়া, যেখানে আপনি নামাজ পড়ে বসে চাইলে আড্ডা দিতে পারবেন, চা কফি খেতে পারবেন। এখানে আছে একটা জিমনেশিয়াম, মানুষ জিম করতে পারে। একটা কিডস কর্নার, কিডস কর্নার এটার সমান চারটা হবে, এই প্রেস ক্লাবের সমান লেখা আছে কিডস কর্নার। এখানে বাচ্চাদের নানান জাতের খেলনা দিয়ে রাখা হয়েছে, ওখানে বাচ্চাদেরকে রেখে মানুষ নামাজে যায় মসজিদে, এই যে কিডস কর্নারে। তারপর হচ্ছে এখানে আছে একটা বিশাল বড় লাইব্রেরি, যে কেউ যদি বসে পড়তে চায় পড়তে পারবে। তারপরে আছে চারতলা না পাঁচতলা একটা গেস্ট হাউস, যেখানে বিদেশি যে কোনো পৃথিবীর যে কোনো জায়গা থেকে মানুষ গিয়ে কিছু টাকা পেমেন্ট দিয়ে ওখানে থাকতে পারে মানুষ। এই যে সব কিছু একসাথে, এই চিন্তা বাংলাদেশের কোনো রাজনীতিবিদের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কারো মাথায় আসেনি যে আমি সব কিছু একসাথে, আমি মসজিদে যাব, আমার টেনশনের শেষ নাই, কিন্তু ওখানে কোনো টেনশন নাই, আমার সব এক জায়গায় আছে, আমি বাচ্চাকে খেলার জায়গায় দিয়ে মসজিদে যেতে পারছি।
যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। এখন আসুন, আমাদের দেশে শিক্ষিত মানুষদের মাঝেও, আমাদের মতো মানুষদের মাঝেও কিছু সমস্যা আছে। আমি আপনাদেরকে এগুলো একটু গিভ আপ করার জন্য বলে আমার কথা শেষ করব। যেমন, আমরা আমাদের বাচ্চাদেরকে অন্য বাচ্চার সাথে কম্পেয়ার করি। এই কম্পেয়ারিজনটা আপনি কোথার থেকে শিখলেন? আপনি দেখেন তো, এখানে বা এখানে আমরা যারা সামনে বসেছি, আপনারা এখানে বসেছেন, আমরা কি সবাই কি সমান পোশাক পরে এসেছি? আমাদের প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট পোশাক, কথার ধরন আলাদা, আমার চলাফেরার স্টাইল আলাদা। তাহলে আপনি কেন আপনার বাচ্চাকে আরেকজনের মতো হতে বলেন? কারণ কি? আপনার বাচ্চাটা তার মতোই হোক না, আপনি কেন তাকে আরেকজনের মতো করতে চান? আমরা যখন কম্পেয়ার করি বাচ্চাদেরকে, তখন বাচ্চাদের মধ্যে ডিপ্রেশন তৈরি হয়। আপনি সাইকিয়াট্রিস্টকে জিজ্ঞেস করে দেখেন, একজন মানসিক রোগের ডাক্তারকে। যখনই আপনি কম্পেয়ার করতে যাবেন, অমুকের বাচ্চা এ প্লাস পেল, তুমি কেন পেলে না? অমুকের বাচ্চা ছবি এঁকে ফার্স্ট হয়ে গেল, তুমি কেন? আচ্ছা, ও ছবি আঁকতে পছন্দ করে, আপনার বাচ্চা ছবি আঁকতে পছন্দ করে না, সে অন্য কিছু পছন্দ করে। সে যেটা পছন্দ করে আপনি সেই জায়গায় এমফাসিস করেন, সে জায়গায় গুরুত্ব দেন। এখন আরেকজনের বাচ্চা ছবি এঁকেছে বলেই আপনার বাচ্চা ছবি আঁকতে হবে, বিষয়টা তো এরকম না। এখানে অনেক হিন্দু ফ্যামিলি আছেন, একজনের বাচ্চা ভালো গান গাইতে পারে, একজনের বাচ্চা, আমরা তো সব কালচারগুলো দেখে দেখে অভ্যস্ত, ইউনিভার্সিটি তো ওইরকম জায়গা। একজনের বাচ্চা ভালো নাচতে পারে, আপনার বাচ্চা ভালো নাচতে পারে না, আপনি তাকে ইনসাল্ট করছেন যে ও নাচতে পারে, তুমি নাচতে পারো না কেন? তাহলে তার ভিতরে কি শুরু হবে জানেন? ডিপ্রেশন। ডিপ্রেশন থেকে শুরু হয় অ্যাংজাইটি। অ্যাংজাইটি মানে তার ভিতরে একটা ভীতি কাজ করে যে আমাকে দিয়ে মনে হয় কিছু হবে না। মা বলছেন, আপনারা তো এই গল্প জানেন, এই যে যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, কি নাম ওনার ভুলে গেলাম, হ্যাঁ, থমাস এডিসন। এডিসনের গল্প আপনারা জানেন না? তাকে তার স্কুল থেকে বের করে দিয়েছিল টিসি দিয়ে, খামের ভিতরে টিসিটা দিয়ে বলেছিল, "এটা তোমার মাকে নিয়ে দিও।" তো মা এটা বের করে যখন পড়লেন, পড়ার পর বাচ্চা জিজ্ঞেস করলো, "মা, স্যার কি লিখেছে চিঠির মধ্যে?" তখন মা বলছেন যে, "স্যার লিখেছেন, তুমি এত মেধাবী যে তোমাকে এই স্কুলের কোনো টিচারের পক্ষে পড়ানো সম্ভব না, এই জন্য ওনারা বিনয়ের সাথে তোমাকে টিসি দিয়েছেন। এখন আমি চিন্তা করেছি আমি তোমাকে আমি নিজেই পড়াবো।"
তারপরে মা তাকে পড়াতে পড়াতে সে কি হলো, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করলেন, টমাস আলবার্ট এডিসন হলেন। তারপরে উনি জানলেন যে এই চিঠিতে লিখেছিল এর মতো গাধা স্টুডেন্ট এই স্কুলে একটাও নাই, সুতরাং আমরা আপনার বাচ্চাকে পড়াতে পারবো না। কিন্তু মা যদি এই চিঠিটা ওই দিন তাকে দেখাতেন, তাহলে ওই বাচ্চা বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক হতো না। এই জন্য আমাদের অনেক দায়িত্ব আছে মায়েদের। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অন্য বাচ্চাদের সাথে আপনার বাচ্চাকে কখনোই কম্পেয়ার করবেন না। সে যেটাতে স্বাচ্ছন্দ্য ফিল করে। অনেকে দেখি আমরা, এবং এগুলোতে তো টিভিতে অনেক শর্ট ভিডিও টিডিও বানানো হচ্ছে, সচেতনতামূলক অনেক কিছু করা হচ্ছে, যে আমরা জোর করে বাচ্চাদেরকে খাওয়াই। আপনি জোর করে বাচ্চাকে খাওয়াচ্ছেন কেন? সে কোনটা খেতে চায়, সে যেটা পছন্দ করে ওটাই খাওয়ান না। বাচ্চাদের রুচি তো প্রতিদিন পরিবর্তন হয়। যাই হোক, আমরা তাহলে কি করব? বাচ্চাদের ব্যক্তিগত আগ্রহের বিষয়টাকে একটু গুরুত্ব দিব। আমি আমার 16 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, যদিও আমি বাচ্চাদেরকে পড়াই না এবং বাচ্চাদেরকে আমি পড়াতে পারিও না। আমার বাচ্চাদেরকে আমি পড়াই না, আমার ওয়াইফ সময় দেন, আমি সময় দিতে পারি না। কিন্তু আমি দেখি ওরা কি করছে। একদম ছোট বাচ্চাদেরকে ডিল করা অনেক কঠিন। আমার দৃষ্টিতে সব থেকে বেশি বেতন প্রাইমারি স্কুলের শিক্ষকদের হওয়ার কথা, কিন্তু আমরা মানে জাতি হিসাবে আমরা দুর্ভাগা যে আমরা সেই জায়গাগুলোয় কাজ করতে পারি না। তো যাই হোক, আমি যেই লেভেলের বাচ্চাদেরকে পড়াই বা এখানে মহিলা কলেজের যে স্যার আছেন ওনারা যে লেভেলের বাচ্চাদেরকে পড়ান, আমাদের বাচ্চারা তো ইন্টার পাস করে গিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হয়, আপনারা জানেন। তারপরও আমি কথাটা এই কারণে বলছি, আমরা দেখতে পাই যেদিন আমি প্রথম দিন ক্লাসে যাই, ওরিয়েন্টেশন হয়, ফার্স্ট সেমিস্টারের ক্লাস হয়, সেদিন আমি বুঝতে পারি যে এখান থেকে কোন বাচ্চা কোথায় যাবে, এটা আমরা বুঝতে পারি। যেই বাচ্চার ভেতরে সেলফ মোটিভেশন কাজ করে, ওই বাচ্চা অনেক দূর সামনে যাবে, আর ধাক্কায়া বেশি দূর সামনে নেওয়া যায় না। এজন্য আপনার বাচ্চার মোটিভেশন কোন জায়গায়, আপনি সেই জায়গায় কাজ করেন। সে কোন জায়গাতে তার ব্যক্তিগত আগ্রহ আছে, সেই জায়গাটাকে আপনি এমফাসিস করেন। সে ডাক্তার হতে চায় না, আপনি জোর করে কেন ডাক্তার বানাবেন? ডাক্তার হওয়া মানেই কি সফল নাকি? আপনি তাকে ওই জায়গায় গুরুত্ব দেন যে জায়গায় সে পড়তে চায়। অনেক মানুষ বাচ্চাদের সক্ষমতা নিয়ে অনেক মা বাবারা এ করেন, তুমি এটা পারবে না, তোমাকে দিয়ে এটা হবে না। এটা কখনোই একজন মা হিসেবে, বাবা হিসেবে বাচ্চাকে আপনি কখনোই বলবেন না। আপনি সবসময় পজিটিভ রিএনফোর্সমেন্ট করবেন। পজিটিভ রিএনফোর্সমেন্ট মানে হচ্ছে আপনি তাকে সবসময় বলা যে তুমি you did well, you done well, you did excellent job. আপনি তাকে যখন এইভাবে কি করবেন, দেখবেন আপনার বাচ্চা ক্লাসে খাতায় যখন একটা স্টার পায়, ওইটা এনে মাকে দেখায় বাসায় যে আজকে টিচার আমাকে একটা স্টার দিয়েছে, এবং যে স্টুডেন্ট ভালো, বেশি ভালো করে তাকে পুরা পাতা জুড়ে বড় করে একটা স্টার দিছে। তো আমার বাচ্চা আমাকে এসে দেখে, "বাবা দেখো, আজকে বড় একটা স্টার দিয়েছেন আমাকে স্যার।" তো এই যে বড় স্টার, স্টার কি খাওয়ার জিনিস নাকি? তো আপনি আপনার বাচ্চার প্রশংসা কেন করবেন না বলে? স্টার দিয়ে যদি একটা বাচ্চাকে একজন টিচার মোটিভেট করতে পারে, আপনি আপনার বাচ্চাকে কেন মোটিভেট করতে পারবেন না? একটু পজিটিভ রিএনফোর্সমেন্ট করবেন, একটু তাকে সাহস যোগাবেন। তো যাই হোক, কথা বেশি বলে ফেললাম, শেষ করি। আমাদের বাচ্চাদের, আপনাদের যাদের, আমার তো বাচ্চা এখন ছোট বাচ্চার বয়স আমার 3 বছর, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, পড়াশোনা তো এক জিনিস আছেই। আপনাদের হবিগঞ্জের কৃতি সন্তান, তিনি আমাদের ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন শাহজালাল বিশ্ববিদ্যালয়ের, ডক্টর সালেহউদ্দিন, মশাজান ওনার বাড়ি, আপনাদের এই মশাজান। উনি এখন আমেরিকায় থাকেন। উনি আমাদেরকে একবার বলেছিলেন যে মানুষ তার জীবনে শিখে তিনভাবে। একটা হচ্ছে ফ্রম এডুকেশনাল ইনস্টিটিউশন, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি। সেকেন্ড হচ্ছে ট্রেনিং, আর থার্ড হচ্ছে এক্সপেরিয়েন্স। তো মানুষ শেখে শিক্ষা প্রতিষ্ঠান থেকে, শিখে ট্রেনিং থেকে, আর শিখে অভিজ্ঞতা থেকে। এরপরে স্যার একটা কথা বলেছিলেন যে experience is much more better than training and formal education. এক্সপেরিয়েন্সটা অনেক বেশি বেটার, কারণ হচ্ছে মানুষ দেখতে দেখতে শেখে, থ্রু অবজারভেশন, এম্পিরিক্যাল নলেজ। এই যে এম্পিরিক্যাল নলেজ, অভিজ্ঞতালব্ধ জ্ঞান, এই জন্য আমি ডক্টরেট ডিগ্রি লাভ করেও গ্রামের একটা বিষয়, পঞ্চায়েতের একটা সালিশি বিচার মীমাংসা করতে পারি না, কিন্তু আমার বাবা পাঠশালা পাশ করেও তিনি সেটা মীমাংসা করতে পারেন। নাকি আমি বাড়িয়ে বললাম কথাটা? এইটা হয় কিসের মাধ্যমে? Through experience. আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, আপনাদের বাচ্চা দেখবেন যখন কথা বলা শিখতেছে 2 বছর থেকে ধরুন, আপনাকে হাজারটা প্রশ্ন, মাথা নষ্ট করে দিচ্ছে। আপনি বের হয়েছেন ঘর থেকে, বাবা এটা কি, মা ওটা কি, তো এটা কি, ওটা কি, তার প্রশ্নের কোনো শেষ নাই। ওই সময় যদি আপনি বিরক্ত হয়ে তাকে অ্যাভয়েড করেন, আপনি বাচ্চার ব্রেন নষ্ট করে দিবেন। আপনি তখন বিরক্ত হওয়া চলবে না। কারণ কি? সাইকোলজি বলেছে বাচ্চাদের নলেজ জেনারেট হয় বা বাচ্চাদের মানসিক বিকাশ হয় চারটা স্তরে, ফোর স্টেজেস। 1 নাম্বার হচ্ছে যেটাকে ইংরেজিতে বলা হয় পারসেপশন, 2 নাম্বার বলা হচ্ছে মেমোরি, 3 নাম্বার থিঙ্কিং, আর 4 নাম্বার ইমাজিনেশন। পারসেপশন বলা হয় দেখে যেটা আমরা পারসিভ করি, দেখে। বাচ্চা কলম কোনোদিন দেখে নাই, হে প্রথম দেখছে, তাহলে কি আপনাকে সেইটা প্রশ্ন করবে না এটা কি? তো আপনি যদি তখন অ্যাভয়েড করেন, তাহলে তো সেইটার উত্তর জানলো না, তার ভেতরে একটা নেগেটিভ একটা ইয়ে তৈরি হবে। সে নতুন যে জিনিসটাই দেখবে ওটা সম্পর্কে আপনাকে সে জানতে চাইবে, ওটাকে বলা হয় পারসেপশন। এই পারসেপশনকে আপনি গুরুত্ব দিলে কি হবে জানেন? আপনি যখন গাছে একটা পাখি বসে আছে, বাচ্চা আপনাকে বলল যে এটা কি, আপনি বললেন এটা দোয়েল, তার মাথায় এখন একটা মেমোরি ক্রিয়েট হবে, অটো জেনারেট হবে, this is দোয়েল। এটাকে বলা হয় মেমোরি। সেকেন্ড স্টেজ কি? মেমোরি। তার ভিতরে এখন একটা মেমোরি তৈরি হলো, আর আপনি যদি উত্তর না দেন তাহলে এই মেমোরি থেকে সে বঞ্চিত হলো। 3 নাম্বার, সে তখন থিঙ্ক করা চিন্তা করবে, এটাকে থিঙ্কিং বলা হয়, যে তাহলে দোয়েল কি করে, তো দোয়েল গাছে বসছে কেন, তো দোয়েল কি খায়, তো দোয়েল কি গান গায়, মানে এই জাতীয় প্রশ্ন তার ভেতরে, নানান প্রশ্ন নতুন জিনিস থেকে তার ভিতরে তৈরি হবে, এটাকে বলা হয় থিঙ্কিং। আর এই থিঙ্কিং থেকে লাস্টলি তার ভিতরে একটা ইমাজিনেশন ক্যাপাসিটি তৈরি হবে, সে তখন কল্পনা করতে শিখবে যে এটা হলে এটা হয়, ওইটা হলে এটা হয়। আচ্ছা, যেই বাচ্চারা, বলেন তো, জন্মের পর থেকে যে বাচ্চাগুলো আমাদের, এই যে ছোট ছোট বাচ্চা, যে মারা কোলে নিয়ে অনেক বাচ্চা নিয়ে এসেছে, এই বাচ্চারা যে কথা বলা শিখে, এই কথা বলা কি তারা বই পড়ে শিখেছে? তো কোথার থেকে শিখেছে? আমরা যখন কনভারসেশনে যাই ফ্যামিলিতে, আমি আমার ওয়াইফকে যখন বলি আমাকে এক কাপ চা দাও, ওটা বাচ্চা লক্ষ্য করছে। তখন আমার সামনে এনে উনি এক কাপ চা দিলেন, সে তো চা চেনে না, কিন্তু যখন আমি বলছি আমাকে এক কাপ চা দাও, সেই চায়ের কাপ যখন আমার সামনে টেবিলে রাখা হচ্ছে, বাচ্চার ভিতরে ইমাজিনেশন তৈরি হচ্ছে যে this may be tea, এটা মনে হয় চা হতে পারে, কারণ এখন একটু আগে বাবা চা চেয়েছিলেন। এইভাবেই তো বাচ্চারা শেখে। সুতরাং আমরা কি করব? বাচ্চাদের এই ইমাজিনেশনকে গুরুত্ব দিব। অনেক বেশি কথা বললাম, দুঃখিত। তো আমাদের জাতি হিসাবে আমি আবারও বলছি, আমাদের দুর্ভাগ্য যে আমরা আমাদের বাচ্চাদের জন্য স্কুলগুলোতে এখনো, এটা এক দুইটা দামি দামি স্কুল, স্কলাস্টিকা এই সেই কিছু ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুল বাদ দিলে, এখনো বাংলাদেশের 95% বা আরো বেশি স্কুলে আমরা বাচ্চাদের জন্য কমফোর্টেবল এনভায়রনমেন্ট, ফেভারেবল এনভায়রনমেন্ট এখনো আমরা তৈরি করতে পারিনি আমাদের স্কুলগুলোতে, যেটা আমাদের পলিসির সমস্যা, আমাদের জাতিগত সমস্যা, আমাদের চিন্তার সমস্যা, রাষ্ট্র যারা পরিচালনা করছেন তাদের সমস্যা। আমরা যদি এটা পারতাম, আমি ভিজিট করেছি আমেরিকার নিউ জার্সিতে একটা স্কুল ভিজিটে গিয়েছিলাম।
আপনারা যেভাবে চট করে স্কুলের প্রিন্সিপালের রুমে চলে যান, আমাদের দেশের কথা আমি বলছি, এবং গিয়ে প্রয়োজন হলে একটা ধমক দিয়ে চলে আসতে পারেন, আপনার এই রাজনৈতিক ক্ষমতা আছে, এটা পৃথিবীর কোথাও নাই। আমি স্কুল ভিজিটে যাব, আগে স্কুলের প্রিন্সিপালকে ইমেইল করতে হয়েছে যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আপনার স্কুলটা আমি একটু দেখতে চাই। আমি ইমেইল করার পরে ওরা আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আমি স্কুলে গেছি, তারপরেও ওরা লোক সাথে দিয়েছে, আমাকে একা ওই যা খুশি তা করবার এখানে সুযোগ নাই। এবং ওই যে টিফিন টাইমে বাচ্চারা যখন ক্লাস থেকে বের হয়, প্রত্যেক ক্লাসের টিচাররা স্টুডেন্টদের সাথে থাকে, টিচারদেরকে একা মাঠে ছেড়ে দেয় না। বাচ্চারাও খেলে, সাথে টিচাররাও খেলে। শেষ করব এই কথা বলে, লন্ডনের এক স্কুলের হেডমাস্টার বা অভিভাবক মিটিং ডেকেছেন। মিটিং ডেকে তিনি বলছেন যে আমাদের স্কুলের টাইম হচ্ছে, মানে, এটাকে কি বলে, ওয়ার্কিং আওয়ার। ওয়ার্কিং আওয়ার হচ্ছে 6 ঘন্টা। ধরেন আমরা বাচ্চাদেরকে 6 ঘন্টা পড়াই, আমি সেটাকে 12 ঘন্টা করতে চাই। তখন অভিভাবকরা বলছেন, "কেন এত ডবল করে ফেলবেন কেন?" তখন স্কুলের হেডমাস্টার বলছেন যে এই বাচ্চাগুলো মোবাইল আসক্ত হয়ে পড়েছে, তা আমরা আরও 6 ঘন্টা যদি এদেরকে খেলাধুলা এবং বই পুস্তকে তাদেরকে আমরা এঙ্গেজ রাখতে পারি, তাহলে আমরা আশা করছি এর একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। তখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এক্সট্রা 6 ঘন্টা সময় দিবেন কেন? শোনেন, আমাদের মুফতি সাহেব 14টা প্রতিষ্ঠান চালান, এর আগে আমার ছাত্র মোহাম্মদ আলী বলেছে, বদরুরেজা সেলিম সাহেব 14টা প্রতিষ্ঠান চালান। আমি নিজেও দু একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। আমি তিনটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি আমি নিজে। মেইন সমস্যা কি জানেন? মেইন সমস্যা হচ্ছে একজন শিক্ষক আসেন, আগে কোনো নোটিশ নাই, কিছু নাই, হুট করে দুই পিরিয়ড পরে এসে প্রিন্সিপালকে বলেন, "আজকে আমার বিশেষ কাজ আছে, আজকে আমার যেতে হবে।" তো বিশেষ কাজ আছে, আপনি যে যাবেন, আপনার বাকি ক্লাসগুলো কে নিবে? এই সেন্স আমাদের তৈরি হয়নি। এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা, আমি ফেস করতেছি, জানি না ওনারা কি ফেস করতেছে। তো আমি যেই কথার জন্য এতগুলো কথা বললাম, যে আমরা যেখানে ফাঁকি দিতে চাই, আগে চলে যেতে চাই, সেখানে ওই লন্ডনের স্কুলের প্রিন্সিপাল তিনি বলছেন, "আমি আরো 6 ঘন্টা এক্সট্রা সময় দিব স্কুলে।" তখন তাকে প্রশ্ন করা হলো যে আপনি 6 ঘন্টা যে সময় দিবেন অতিরিক্ত, এটার জন্য আপনাকে রেমুনারেশন বা স্যালারি কে দিবে? তখন উনি বললেন, "না, আমার স্যালারির প্রয়োজন নাই।" তো তাকে জিজ্ঞেস করলো, "স্যালারি ছাড়াই আপনি আরও 6 ঘন্টা কাজ করবেন?" তখন তিনি বললেন, "6 ঘন্টা কেন, আরও বেশি হলেও দেশ বাঁচানোর জন্য, জাতিকে বাঁচানোর জন্য, পরবর্তী জেনারেশনকে এই মোবাইল আসক্তি থেকে বাঁচানোর জন্য আমি প্রয়োজন হলে আরও বেশি সময় দিব।"
এটা হচ্ছে ডেডিকেশন, ইংরেজিতে এটাকে বলা হয় ডেডিকেশন। এই ডেডিকেশনটা আমাদের জাতি হিসেবে আমাদের মধ্যে গড়ে ওঠেনি। আমরা ইউনিভার্সিটির শিক্ষকতা করি, ডিসি হই, একজন ডিসি র্যাঙ্কে আমাদের নিচে, আমি বললাম না আমি চতুর্থ গ্রেড, ডিসি পঞ্চম গ্রেড, কিন্তু ডিসিকে কি আমার সাথে আপনি তাকে বিশেষ অতিথি করে বসাতে পারবেন? কেন? তার মধ্যে এই উদ্ধত্তপূর্ণ আচরণ কোথার থেকে আসলো? সে নিজেকে মানুষ মনে করে না, ডিসি মনে করে। তা ডিসি মনে করার কারণে তার নিচের উপরের র্যাঙ্কের আরেকজনের সাথে গিয়ে সে বিশেষ অতিথি হয়ে বসবে না। সে আমি যেখানে যাব প্রধান অতিথি হয়ে যাব, আমি যেখানে যাব প্রধান অতিথি হয়ে যাব, এটা তো শিক্ষা না, এটা কুশিক্ষা। এই কুশিক্ষাগুলো দীর্ঘদিন ধরে আমাদেরকে দেওয়া হয়েছে, দিতে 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 এখন আমরা আর মানুষ হই নাই। কেউ এসপি হয়েছি, কেউ ডিসি হয়েছি, কেউ পুলিশ অফিসার হয়েছি, কেউ রাজনীতিবিদ হয়েছি, কেউই আমরা মানুষ হইনি। এই ডেডিকেশনটা আমাদের মধ্যে তৈরি হোক। অনেক বেশি কথা বলছি, খুবই দুঃখিত। তো যারা মা বাবা যারা সাথে এসেছেন বাচ্চাদের সাথে।